সাম্প্রতিক আমাদের অ্যাডভোকেটকে হত্যা করে ফেলা হয়েছে, দেখছেন না আপনারা কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, কি জঘন্যভাবে তার প্রতি অজাচার করা হয়েছে। আমরা আশ্চর্য হয়ে দেখেছি। এরপরে এদেশের কতকগুলা বুদ্ধিজীবী, কতকগুলো পরজীবী, কতকগুলো রাজনীতিবিদ, তারা সামগ্রিক মুসলমানদের যে দাবি, ওই দাবির বিপক্ষে যে তারা কেবল ক্ষমতাকে গ্রহণ করার জন্য, ক্ষমতার তারা টার্গেট করে তারা বিভিন্নভাবে তাদের পক্ষেও সাফাই গায়। মুসলমান নামধারী এরকম মুনাফেক আছে কিনা? আমরা মুসলমানদেরকে বলেছি, আমরা আমাদের ভাইদেরকে বলেছি, শান্ত থাকেন, আপনারা কখনো উত্তেজিত হবেন না। কিন্তু তার মানে এই শান্ত থাকার বলা মানে এইটা নয় যেটা আমাদের দুর্বলতা, বরং আমরা আমাদের ইমানের দায়িত্ব পালন করেছি। আমি বরাবর একটা কথা বলছি, বল এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে ভালো, নচেত ষোলো ষোলো কোটি সতেরো কোটি মুসলমান রেফারি আছে, আপনারা যদি উল্টা পাল্টা করেন, আগেও যেরকম লাল কার্ড দেখায় বিদায় করা হয়েছে, আপনাদেরকে সতেরো কোটি মুসলমান ইচ্ছা করলে লাল কার্ড দেখায় আপনাদেরকে বিদায় করবে, ঠিক কিনা? আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে কখনো দুর্বলতা মনে করেন না। আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এই দেশকে স্থিতিশীল রাখার জন্য, সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা বন্ধ করার জন্য। মন্দির পাহারা আমরা মূর্তি পাহারা দেওয়ার জন্য দেই নাই। কিন্তু এইটাকে যদি আপনার দুর্বলতা ভাবেন, তাহলে আমাদের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে আর কিন্তু ঠেকানোর কোনো উপায় থাকবে না, ঠিক কি না? যে চট্টগ্রামে আপনারা এরকম শয়তানি করেন, ওইখানে মুসলমানরা উদ্যোগ নিয়ে যদি প্রস্রাব করে দেয়, বন্যা এসে যাবে, ঠিক কি না? আমরা কিচ্ছু বলি নাই, আমরা শুধু বলতেছি আপনারা স্থিতিশীল হন, সহনশীল হন, আমরা আপনাদেরকে পরিবর্তন করার সুযোগ দিচ্ছি। কিন্তু এইটাকে যদি দুর্বলতা ভাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা উচিত শিক্ষা পেয়ে যাবেন। আমরা উচিত শিক্ষা দিতে চাই না, তবে আপনারা তার আগে সাবধান হন।